পেশোয়ারি গরুর মাংস রান্না করেছে আমার দুলাভাই নিজ হাতে আমাদের জন্য। তো সে ফার্স্ট টাইম রান্না করেছে আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। তা আমরা যাব সেটা শুনে ভাইয়া পেশোয়ারি রান্না শুরু করে দিয়েছে। তো ভাবছে তার একমাত্র শালিকে একটু সারপ্রাইজ দিবে, আর সত্যি আমি সারপ্রাইজ হয়ে গেছি। আর মাংসটা এতটা সফট হয়েছে যেটা আসলে মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যাচ্ছি আমরা আমার বোনের বাসায়। তো আমরা রাতেই চলে যাচ্ছি আমার বোনের বাসায়, মানে বৃহস্পতিবার রাতে যাচ্ছি, কারণ আমরা ওই দিন থাকবো, দেন শুক্রবারে আমরা চলে আসব। তো এর জন্য আমরা কিছু মিষ্টি নিয়ে নিচ্ছি, আর আমার আম্মু ওদিকে ফল টল নিচ্ছে। আমার আম্মু, আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে, আমরা সবাই মিলে চলে এসেছি একটা রিক্সা নিয়ে আমার বোন। আমাদের আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, তো আমার ভাইগনা আমাদেরকে নিতে চলে আসছে, আর আমরা লিফটে করে চলে এসেছি আমার বোনের বাসায়। আর এসেই দেখি আমার দুলাভাই স্পেশাল পেশোয়ারি মাংস রান্না করতেছে, তো আমাকে আবার দেখাচ্ছে, আর আমি আবার সেটা দেখার জন্য চলে এসেছি স্পেশাল পেশোয়ারি রান্না। আর এটা ফ্লেভারটা সত্যি খুব ভালো আসছে। আর এদিকে হলো আমার বোন আবার রুটি বানাইছে, তো সেগুলো ভাজতেছে। আর মাংস দিয়ে রুটি খেতে কিন্তু বেশি ভালো লাগে। রান্না বান্না শেষ হয়ে গেছে, তো এবার আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। আর আমার বোন আবার একটু সালাদ করেছে, কারণ সালাদ হলো আমাদের অনেক পছন্দ, তো এই জন্য ও একটু সালাদও করেছে। তো সালাদের সাথে পেশোয়ারি মাংস আর রুটি একদম কিন্তু জমে ক্ষীর, আর এটা অসম্ভব মজা হয়েছে। তো পেশোয়ারি মাংস আসলে খুবই মজা, এটা একদম নর্মাল মশলা দিয়ে কিন্তু এটা রান্না করা, এটাতে কোনো বাটা মশলা ইউজ করেনি। তো যাই হোক, আমার দুলাভাই ফার্স্ট টাইম রান্না করেছে আর খেতে অসম্ভব মজা হয়েছে। তো খাবার দাবার শেষে আমরা এখন একটু মিষ্টি খাবো। তো আমরা অনেকটা গল্প টল্প করে তারপর আমরা সবাই মিলে এখন একটু মিষ্টি খাবার খেয়ে নিচ্ছি। তারপরে হলো সবাই ঘুমিয়ে পড়েছি। আর সকালে উঠে দেখি আমার বোন হলো আমাদের জন্য নাস্তার আয়োজন করেছে। তো রাতের কিছু রুটি ছিল, আর সকালেও আবার পরোটা নিয়ে আসছে হোটেল থেকে, আর ডিম ভাজি, আলু ভাজি, সাথে কিন্তু সেমাইও রান্না করে। নাস্তা করার পরে এখন আমরা সবাই মিলে চা খাবো, কারণ সকালে চা না হলেই আমার নয়। তো সবাই চা খাচ্ছে, আর এদিকে আমার বোন কিন্তু দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিয়েছে। তো নাস্তা করে আমরা সবাই গল্প গুজব করতে করতে দুপুর হয়ে গেছে। আর এখন তারা ছেলেরা সবাই যাচ্ছে জুম্মার নামাজ পড়তে। আজকে যেহেতু শুক্রবার, তাই সবাই মিলে যাচ্ছে জুম্মার নামাজে। এদিকে আমার বোনেরও রান্না বান্না কিন্তু অনেকটা হয়ে গেছে। তো পোলাও, মাংস, ভর্তা এগুলো করতেছে, কারণ বিরিয়ানি টিরিয়ানি এগুলো সববারই খাওয়া হয়, আর এগুলো আসলে এত গরমের মধ্যে আমার খেতে ভালো লাগে না। তো এর জন্য আসলে ভর্তা টর্তা করতেছে, আর এগুলো দিয়ে কিন্তু খুব মজা করে ভাত খাওয়া যায়। রান্না বান্নার পরে সবকিছু আমার বোন টেবিলে দিয়ে দিয়েছে, গরুর মাংস, পোলাও, মাছ ভাজি, ইলিশ মাছও ভেজেছে, আবার রুই মাছ, সাথে কিন্তু দুই পদের ভর্তা আর সালাদ। আর ভর্তা তো আমার খুবই পছন্দ।
তো সবাই মিলে আমরা এখন খাওয়া দাওয়া করব, দেন আমরা আবারও একটু বের হব। খাবার দাবার খেয়ে রেস্ট নিয়ে তারপরে এখন আমরা সবাই মিলে বের হচ্ছি। তা আমার ভাইগনা আবার আমার ছেলেকে জুতো পরাই দিচ্ছে, সে তার বড় ভাইয়ের কর্তব্য কিন্তু পালন করতেছে। তো আমরা সবাই রেডি। তো এখন আমরা সবাই মিলে বের হব। তো আমরা সবাই রেডি হয়ে এখন বের হচ্ছি, দল বল সব সহ এখন আমরা হামলা দিব আমার বিয়াইয়ের বাসায়।
তা
আমার বোনের দেবরের ছেলে হয়েছে, মানে আমার বিয়াইয়ের ছেলে হয়েছে। তো আমরা আসলে এখনো দেখতে যেতে পারিনি, তো এর জন্য আজকেই ভাবলাম যে দেখে যাই। তো আসলে আমরা যেহেতু আমার বোনের বাসা থেকে যাচ্ছি, তো তেমন কিছু নিতে পারিনি। তো আমরা ঠান্ডা বিস্কিট মানে এইসব আসলে নিয়ে আমরা চলে এসেছি আমার বোনের শ্বশুর বাড়িতে। তো আসার পরে এখন এসেই দেখি আমার বিয়াই নাই, কারণ সে হলো অফিসে। তো আমার বিয়াইন যে ছিল তার সাথে আবার আমার খুব ভালো বন্ধুত্ব, তো ও আসলে আমাদের জন্য নাস্তা টাস্তা সব রেডি করেছে। তো আমার বিয়ের জন্য আমরা অনেকক্ষণ বসেছিলাম। বিয়ের জন্য বসে থাকতে থাকতে অনেকটা রাত হয়ে গেছে, আর অনেকদিন পর যেহেতু আসছি তো এর জন্য বিয়ের সাথে দেখা করে দেন এখন আমরা বাসার দিকে রওনা দিয়েছি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।